আজকের প্রশ্ন, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? মহেশখালী, হাতিয়া, সন্দ্বীপ, সেন্ট মার্টিন। সঠিক উত্তর সেন্ট মার্টিন। বড়পুকুরিয়া কয়লা খনি কোথায় অবস্থিত? রাজশাহী, রংপুর, দিনাজপুর, বগুড়া। সঠিক উত্তর দিনাজপুর। পদ্মা নদী কোথায় মেঘনা নদীর সাথে মিশেছে? গোয়ালন্দ, চাঁদপুর, রাজশাহী, ভৈরব। সঠিক উত্তর চাঁদপুর। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে ঘোষিত হয়? 2000 সালে, 1998 সালে, 1999 সালে, 2001 সালে। সঠিক উত্তর 2000 সালে। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? Asia, Australia, Africa, Europe. সঠিক উত্তর এশিয়া। ভিটামিন ডি এর অভাবে নিচের কোন রোগ হয়? রাতকানা, রিকেটস, ডায়রিয়া, রক্তশূন্যতা। সঠিক উত্তর রিকেটস। মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরটি নৌ সেক্টর ছিল? 10 নং, 4 নং, 7 নং, 9 নং। সঠিক উত্তর 10 নং।
বাংলাদেশের সবচেয়ে পুরনো ঐতিহাসিক স্থান কোনটি? ময়নামতি, মহাস্থানগড়, সোনারগাঁও, পাহাড়পুর। সঠিক উত্তর মহাস্থানগড়। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? Hague, Geneva, Paris, New York. সঠিক উত্তর প্যারিস। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? London, Italy, Paris, America. সঠিক উত্তর প্যারিস। আজকের শেষ প্রশ্ন, বাংলাদেশের সীমান্তবর্তী দেশ কোন দুইটি? ভারত ও মায়ানমার, ভারত ও ভুটান, ভারত ও নেপাল, ভারত ও পাকিস্তান। সঠিক উত্তর ভারত ও মায়ানমার।